Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমার রেসিপি চিংড়ি শুটকির মাথার ভর্তা। এই রেসিপিটা অনেকেই পছন্দ করেন, আর চিটাগংয়ের মানুষ হলে তো অবশ্যই অবশ্যই পছন্দ করবেন। এর জন্য আমি শুধুমাত্র চিংড়ি শুটকির মাথার অংশটা নিব। এটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম ফ্রাই প্যানে ভেজে নেব, তখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এটা একদম মচমচে করে নিব আমি। এরপর আমি অন্য একটা প্যানে নিয়ে নিব শুকনা মরিচ, একটুখানি তেল দিব, এর মধ্যে শুকনা মরিচ, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটা একটু মথে দিব। আর এই ফাঁকে আমি চিংড়ি শুটকির মাথাগুলো একটু বেটে নিব। আপনারা চাইলে এটাকে খুব ভালো করে মচমচে না করেও বেটে নিতে পারেন, তবে আমি এই ক্ষেত্রে এখানে মচমচে করে নিলাম। আমার কাছে এইভাবে কিন্তু স্ট্রং ফ্লেভারটা লাগে, ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেল থেকে ঘুরে আসার অনুরোধ রইল। অনেক অনেক রেসিপি আছে, আশা করছি আপনাদের একটু হলেও হেল্প হবে। এবার আমি পেঁয়াজ, রসুন সবগুলোকে ভালো করে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। আর এরপর যে একটা খুব সুন্দর ফ্লেভার বের হবে, একদম ফ্লেভারফুল আর খেতে অনেক মজা। আর অবশ্যই ঝালটা বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু ভর্তার মেইন মজাটা পাওয়া যাবে। এখানে আমি পেঁয়াজ, রসুন সব কিছু আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ফার্স্টে মথে নিব। এরপরে এবার চিংড়ি শুটকির মাথার যেটা আমি বেটে রেখেছি ওটার সাথে মথে নেওয়ার পরে ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিলে কিন্তু রেডি। আর একদম সিম্পল, খেতে কিন্তু অনেক মজা। আর লাস্টে অবশ্যই একটু লেবু দিয়ে দিবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।